বিপিএল বাদ দিয়ে বিগ ব্যাশ খেলে ভালোই আয় করেছেন রিশাদ হোসাইন। মোটা অঙ্কের টাকা নিয়ে ফিরছেন দেশে। অস্ট্রেলিয়ার এই প্রিমিয়ার লিগে আলো ছড়িয়েছেন বাংলার এই লেগ স্পিনার। প্রতিটি ম্যাচেই নজর কেড়েছেন। ধারাভাষ্যকার থেকে শুরু করে হোবার্টের ক্যাপ্টেন সহ কিংবদন্তিরাও রিশাদের পারফরম্যান্সে মুগ্ধ হয়ে প্রশংসা করতে বাধ্য হয়েছে। প্রথমবারের মতো বিগ ব্যাশ খেলেই প্রথম বাংলাদেশি হিসাবে ইতিহাস রচনা করেছেন রিশাদ হোসাইন। হোবার্টের হয়ে 11 ম্যাচ খেলে শিকার করেছেন 15টি উইকেট, যা টুর্নামেন্টে স্পিনারদের মধ্যে সর্বোচ্চ। পুরো আসরে ধারাবাহিক পারফরম্যান্স করেছেন রিশাদ। তার ইকোনমি 7.72। এবার আসরের প্রথমে রিশাদের পারিশ্রমিক ঘোষণা না দিলেও টুর্নামেন্ট শেষে জানা গেছে রিশাদ পেয়েছেন কত টাকা। এবার মৌসুমে রিশাদ আয় করেছেন প্রায় 2 কোটি 25 লাখ টাকা, যা বিপিএল খেললে পেতেন 50 থেকে 60 লাখ টাকা, তাও আবার বাকি। রিশাদ আমাদের গর্ব। বিদেশি লিগে এমন অসাধারণ পারফরম্যান্সে মুগ্ধ বাংলার ক্রিকেট ভক্তরা। এবার বিশ্বকাপে নেই বাংলাদেশ। আগামী 5 থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত নতুন টুর্নামেন্ট আয়োজন করবে বিসিবি, যেখানে অংশ নেবে তিনটি দল। এই টুর্নামেন্টে খেলতে পারেন রিশাদ হোসাইন।